বিহি ইনদা রব্বিকুম আফালা তাকিলুন। তা তোমরা কি আকল বিবেক বুদ্ধি দিয়ে এই বিষয়গুলি বলবে না? কি তোমরা আশা করো যে তারা ঈমান আনবে, বিশ্বাস করবে তোমাদের দাওয়াতের খাতির? অথচ তাদের মধ্যে একদল ফারিক ছিল যারা শুনতো কালাম আল্লাহি, আল্লাহর কালাম শুনতো, তারপরে সেটা জেনে বুঝে নেওয়ার পরে তারা সেটাকে পরিবর্তন করতো। তাহলে এটা তো আলেমদের কাজ নাকি, না সাধারণ মানুষের কথা হচ্ছে? যারা আলেম প্রকৃত আকল বিবেক বুদ্ধি দিয়ে বোঝে কারা? যারা আলেম, যারা জানলে বোঝে, বুঝনে বালা, তারা কি করতো? পরিবর্তন করতো। আর তাদের সেই পরিবর্তন করার বিষয়টি তারা ভালো রকমই জানে। হলমি যারা আছে সব ইমান এনেছে, তাই তো? কোরআন জানছে, এখন ইমান এনেছে। এখন প্রচলিত যারা আলেম, যাদের জ্ঞান বুদ্ধি আছে, বিবেক বুদ্ধি আছে, যারা অনেক আগে থেকে বিশাল ডিগ্রি প্রাপ্ত, তারা তাদের সঙ্গে আমাদের সঙ্গে যখন মিলিত হবে, যখন কোরআন নিয়ে ডিসকাস হবে, হয়েছে তো আমাদের সঙ্গে হয়েছে, মুরাদ ভাইয়ের সঙ্গে এখানে বহু লোক আছে যে আলেমদের সঙ্গে ডিসকাস হয়েছে আমাদের, হয়নি? তারপর বলে এইসব কথা সাধারণ লোকের সঙ্গে বলা কি দরকার, তোমরা কোরআন পড়ছো পড়ো, বলিনি আপনার সঙ্গে কোরআন পড়ছো পড়ো, এইসব কথা সাধারণ মানুষের সঙ্গে বলবেন। এই সেই কথা যে তোমরা এই হাদিসগুলো কি তাদের সঙ্গে বলে দাও? এই হাদিস তোমরা বললে তোমাদের রবের সামনে তো প্রমাণ হিসেবে দাঁড় করাবে সেদিন। তোমরা কি এই বিষয়ে বোঝো না? তাদের বলছে, আমাদেরকে বলছে, যারা এখন ঈমান আনছে তাদেরকে এই কথা আলেমরা বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। আপনাদের প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। সম্মানিত উপস্থিতিগণ, আপনারা অনেক কঠোর পরিশ্রম করে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। বিশেষ করে এখানে আসার কারণ আপনারা আগেই জেনে গেছিলেন যে আল কোরআন থেকে কিছু আলোচনা হবে। তো আল কোরআনের আলোচনার কোন বিষয়ে আলোচনা হবে তার আগে আমি কিছু লিখিত বিষয় আপনাদের কাছে হোয়াটসঅ্যাপ মাধ্যমে পাঠিয়েছিলাম, তো কতটুকু দেখেছেন আমি জানি না। তো আমি শুরু করি আলোচনার যে ভূমিকা ছিল সেই জায়গায় ফিরে আসার জন্য, এবং আমরা কিভাবে প্রচারটা করব সেটা আমি একটু পড়ে শোনাই দু এক লাইন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আমি এখানে লিখেছিলাম যুগের পরিবর্তনে আল কোরআন অনুসারীদের পদক্ষেপ এবং মূল কর্মসূচি ও তার নির্ধারণ কি। আজ আমরা দেখছি বিশ্বজুড়ে কোরআন প্রচার হচ্ছে, এক এক দল এক একভাবে প্রচার করছে, তারা যতটুকু বোধ বুদ্ধি পেয়েছে, যতটুকু দলমত থেকে পেয়েছে সে সেইভাবে প্রচার করছে। এগুলো আমরা সবাই জানি, এখানে যারা এসেছে কেউ নতুন না, দীর্ঘদিন থেকে কোরআন বোঝা চলছে, পড়ছে, দেখছেন, জানছেন, শিখছেন। বেশি অংশ মানুষ এখানে যারা এসেছেন সবই পুরনো। তো এখানে আমাদের বিষয় যখন আমরা কোরআন গবেষণা করছি তখন বিশেষ করে আল্লাহ আমলের কথা বলছে, যে যারা ঈমান আনে এবং আমল করে, সৎ আমল করে। এখন ব্যাপারটা হচ্ছে আমাদের মধ্যে আমল তো আছে কিন্তু আল্লাহ মোতাবেক না।
এত সময় আমাদের মুরাদ স্যার আপনাদেরকে বিস্তারিতভাবে ভেঙে ভেঙে বুঝিয়েছেন যে আমরা আমল করি, ইবাদত করি কার? তাগুতের, তাই তো? তো আমাদের প্রচার ছিল এখানে যুগের পরিবর্তনে আমাদের কোরআনিক ভাইদের পদক্ষেপ কি। এটি কোনো আলোচনা সভা আমরা করতে চাইনি, এটা আসলে একটা বোর্ড মিটিং বলা যেতে পারে। এখানে আপনারা সকলে কথা বলতে পারেন, মত বিনিময় হবে এবং এগুলো নিয়ে ডিসকাস করা হবে এবং একটা সমাধান বার করে আমরা যেন সমাজে সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যে যার স্থান থেকে সুন্দরভাবে প্রচারটা করতে পারি, আল্লাহর বার্তা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দিতে পারি। তো এখানে আমি কিছু বিষয় লিখেছিলাম, সেটা হচ্ছে এই, আমরা প্রচার করব কিভাবে, তার একটা দিক নির্দেশনা লাগবে তো। এক একজন এক একভাবে প্রচার করছে। তার আগে আমাদের মুরাদ স্যার এই বিষয়টা বলেছেন যে আমরা বিশেষ করে যে প্রচলিত নুসুক আছে তার প্রতি আমরা আক্রমণ করি। কেন? এর ভিতরে সাইকোলজি হচ্ছে আমি কিছু বলতে চাই, তার জন্য আমি তোমাকে পরাস্ত করবো। পরে প্রথম আমি যদি তোমাকে হারাতে পারি তাহলে আমি কিছু তোমাকে শেখাবো বা আমি কিছু জানি, এটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো। ওই জন্য আমি বা যারা প্রচার করে তারা বেশি অংশ আমরা দেখেছি এইগুলো নিয়ে তারা অ্যাটাক করে সরাসরি। প্রচলিত যে ধর্ম আছে সেখানে কোনো নুসুক চলছে এবং কোনো না কোনোভাবে কোনো বক্তার কাছে হোক, কোরআন থেকে হোক, কোনো বার্তা তিনি পড়েছেন, পড়ার পরে সেইটা নিজেই ভালো করে না জেনে বুঝে অন্যের কাছে গিয়ে সেটা বোঝাতে গিয়েছে। এই নিয়ে সমাজে বিশেষ করে যারা আল কোরআন প্রচার করছে তাদের অনেক বাধা এসছে এবং যারা কোরআন প্রচার করছে তাদের অনেক দুর্নাম হচ্ছে যে কোরআনটা এত তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে যে সেগুলো সীমাহীন, এখনকার মানুষ সম্মান করতে চায় না। তার অনেকগুলো কারণ আপনারা এখন আলোচনা করবো, পর্যালোচনা। তো কিভাবে আলোচনা করব, আমি কিছু সংক্ষিপ্ত কথা আমি লিখেছিলাম, সেগুলো আমি বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই যে আমরা কোনো মানুষকে বোঝানোর জন্য কোন পন্থা অবলম্বন করব। কোরআনে বহু আয়াত আছে ঈমান আনানোর জন্য, বহু আয়াত আছে যে মানুষকে বোঝালে তারা কোরআনের প্রতি ঝুঁকবে। কিন্তু আমরা বিশেষ করে প্রচলিত ধর্ম যখন আছে সেখানে নিয়ম নুসুক শিখে শিখে প্রত্যেকের গলা গলা হয়ে যায়, প্রত্যেকে জানে, একের অধিক হাজার বিধান জানে। একটা বিধান আপনি বলবেন, পাঁচটা বিধান শেখাবেন। এটা আমরা দেখেছি, যেহেতু আমাদের স্যার দীর্ঘদিন প্রচার করছেন ময়দানে, উনি জানেন। একটা যে ভ্যানালা, তাকেও যে আমরা একটা কোরআন আয়াত বলবো তো ও পাঁচটা ধার্মিক কথা শিখিয়ে দেবে বা শুনিয়ে দেবে যে অমুক পীর সাহেব, অমুক আলেম এই বলেছে। অর্থাৎ তুমি যা বলছো বলছো, কোরআন বলো বলো, আলেম তো বলেছে।
তো এরকম ধরনের বিভিন্ন বিষয়ের সম্মুখীন আপনারা হয়েছেন। তো আমি যে কথাগুলো লিখেছি তার কিছু আমি পড়ি এখানে, যে আমরা শুরুতেই কোন কাজটি করব কোরআনের বিশ্বাস দেওয়ার জন্য মানুষের অন্তরে, সেটা আমি লিখেছি। শুরুতেই আমাদের করতে হবে ফুরকানকে দাঁড়। এই আল কিতাব যেটা আপনারা পড়েন, যেটা আমার এখানে সামনে আছে, এটা আল কিতাব সবাই জানেন। এটা শুরুতে এর মানদণ্ড দাঁড় করাতে হবে। তাহলে আমার প্রয়োজন হলো ফুরকান। ফুরকান হলো সত্য মিথ্যের পার্থক্যকারী, আপনারা সবাই জানেন, কিন্তু সত্য মিথ্যা কিভাবে পার্থক্য একটা বিষয় লাগবে না। তো এটা আমি লিখেছি, সত্য মিথ্যার পার্থক্যকারী মানে একটা মাপকাঠি, কোনো কিছুকে মাপতে গেলে একটা মাপকাঠি লাগবে, কিংবা ডাঁড়ি পাল্লা ধরে নেন। পৃথিবীর এমন কোনো কথা, এমন কোনো বিষয় নেই যে এই দাঁড়িতে মাপ দেওয়া যাবে না। ভালো করে দেখেন, এই দাঁড়িতে মাপ দেওয়া যাবে না। তাহলে কোরআন পৃথিবীর সমস্ত কথা এবং বিষয়কে মাপ দেওয়ার জন্য যথেষ্ট। তাহলে আমাদের কি করতে হবে? এই কোরআনের শিক্ষা নিজেদের মধ্যে ধারণ করতে হবে। যদি ধারণ না করি, অন্যকে আক্রমণ করতে যায়, অন্যের সঙ্গে প্রচার করতে যায়, তাহলে কি হবে? আমাদের অজান্তে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আল্লাহ সম্বন্ধে মানুষের সঙ্গে মিথ্যা বলে আসবে, ভুল প্রচার করে আসবে। তার উদাহরণ আমি কিছু কথা এখানে লিখেছি। তাহলে কোরআন যদি মাপকাঠি হয়, তাহলে পৃথিবীর সমস্ত কিছু এটা মাপার জন্য একটা বিষয় পেয়ে গেলাম। পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো আলেম, যত বড়ই আপনার মুহাদ্দিস হোক, শাইখুল হাদিস হোক, যাই হোক, আমরা সকলের কথা শুনবো, কিন্তু আয়াত থাকতে হবে দলিল। তাহলে আমরা কি করব? আল্লাহ বলছে এই কোরআনকে আমি ফুরকান করছি, তাহলে এই ফুরকান দ্বারা আমরা মাপবো যে কোরআনের বিষয়গুলো আছে। তার বিষয়ে আমি কিছু লিখেছি যে কোরআনের দাওয়াত দেওয়া মানে কোরআনের দিকে আহ্বান করা। একজন মানুষ, মনে করেন আমি আপনার কাছে গিয়েছি কোরআনের দাওয়াত, তাহলে কোরআনের আহ্বান কি? আমি গিয়েছি, আমি জানি আপনি কোরআন জানেন, যখন আপনার সঙ্গে কথা বলছি আপনি এখান থেকে কিছু শোনাচ্ছেন, ওখান থেকে কিছু শোনাচ্ছেন, অমুক দলের কথা বলছেন, তমুক দলের কথা বলছেন, আমি এইটা মানি ওইটা করি, এটা আপনি বলছেন। তখন আমি কোরআন গবেষক, আমি দেখছি আপনি কোরআন বোঝেনই না। তাহলে আমার ফার্স্ট দাওয়াত কি থাকছে? আমি বলবো তুমি পড়ো আগে, পড়বে তারপর না জানবে। আমি যদি তোমাকে গিয়ে বিধান শেখাই যে তুমি এই বিধানটা পালন করো, সমাজে ওই মানুষগুলো মানছে, এটা কোরআনের বিপক্ষে, এটা শিরিক হয়ে যাচ্ছে, তোমার মাথায় শিরিক কি তুমি জানবে না? শিরিক তুমি শিরিক কি করবো? তুমি তো কোরআনই জানো, তোমার তো ইমানই নাই, আমল কোথা থেকে আসবে, শিরিক কোথা থেকে আসবে? আমার কথা কি বুঝে আসছে সকলে? যদি না বুঝতে পারে তাহলে বলেন, আমি আলোচনা একেবারে ছোট করে দেবো। তাহলে কোরআনের দিকে আহ্বান করা, কোরআনের দিকে আহ্বান করা মানে কোরআনের প্রচার করা। অর্থাৎ প্রচার মানে একটা জিনিস আমরা সহজে বুঝি, সেটা হচ্ছে কোরআনের মার্কেটিং করা, সেলার।
সহজে বোঝা যায় যে আমরা কোরআনের মার্কেটিং, তাহলে আমরা কি হলাম? কোরআনের সেলসম্যান। সেলসম্যানে বলে তো যারা সমাজে কোনো কিছু মার্কেটিং করে, তাহলে আমরা কোরআনের সেলসম্যান। কোরআনটা নিয়ে কি করব? মার্কেটিং করব। যে আল্লাহ পাক তার বিধান পাঠিয়েছেন, তিনি বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো মান্যকারী নেই, কিচ্ছু নেই, কোনো কিছুকে তার সঙ্গে সমতুল্য ভাবা যাবে। তাহলে আমাকে দাওয়াত দিতে হবে কি? মার্কেটিংয়ে। এই মার্কেটিং থাকছে কোরআনের দিকে ডাকা। একজন ব্যক্তি তখনই ভালো মার্কেটিং করতে পারবে যার ভালো মার্কেট সম্বন্ধে জ্ঞান আছে। যদি কোরআন সম্বন্ধে আমার ভালো জ্ঞান থাকে তাহলে আমি ভালো মার্কেটিং করতে পারবো। ঠিক একইভাবে কোনো বস্তু নিয়ে যান, কোনো সাবান, তেল, যা কিছু নিয়ে যান, আপনি মার্কেটে যাবেন, যদি আপনার মার্কেট সম্বন্ধে ভালো অভিজ্ঞতা থাকে তাহলে আপনি খুব সুন্দরভাবে মার্কেটে মাল সেল করতে পারবেন। ঠিক একইভাবে যদি একজন নতুন ব্যক্তি কোনো তেল, সাবান, কোনো কিছু নিয়ে যায়, যদি তার কোনো জ্ঞান না থাকে তাহলে সে ভালো মার্কেটিং করতে পারবে না। ঠিক একইভাবে আমাদের কোরআনের মার্কেটিং শেখার জন্য আমাদের কোরআনের জ্ঞান অর্জন করা প্রয়োজন। না হলে কি হবে, যারা অনভিজ্ঞ, কোরআন সম্বন্ধে গভীর জ্ঞান রাখে না আর কোরআনের দাওয়াত দিতে মানুষের কাছে যায়, তাদের নিয়ে কি হবে, যেটা আমি আগে বললাম, ঠাট্টা তামাশা হবে। আপনারা আলেমদের কাছে যাবেন, ঠাট্টা করবে, কারা এসছে, এটা কোরআনে পড়তেই পারে না, কি বলে কোরআনে, কি বলে বোঝা যায়? আপনার দু এক কথা বলে থামিয়ে দেবে, তারাও আয়াত জানেন, এমন এমন আয়াত বলবে আপনি তো দিতে পারবেন, আপনি মনে করেন যে আয়াত জানেন। এমন এমন ব্যক্তি আছে যে আয়াত ছাড়া অন্য কিছু বলবে না, কিন্তু কি করে সেটা আমরা কোরআন থেকেই দেখে নেবো ইনশাআল্লাহ, যে তারা আয়াতই বলে, কিন্তু আয়াত নিয়ে কি করে সেটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আমাদের স্যার আছেন, আমাদেরকে উপদেশ দিবেন, রাস্তা দেখাবেন। আমি পড়ছি সূরা বাকারার পঁচাত্তর নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে একটু মনোযোগী হন আয়াতের প্রতি। এখানে সূরা বাকারার পঁচাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। অফাতাকমাউনা, তবে কি তোমরা আশা করো, আন ইউমিনুন, যে তারা ঈমান আনবে, লাকুম, তোমাদের দাওয়াতের খাতিরে। কথাটা আমার না কিন্তু, রাসূলুল্লাহ তার সময়ও বলেছেন এবং এখনো যে রাসূলের কাজ বহন করছে বার্তাবাহক, তিনিও একই কথা সমাজে গিয়ে বলছেন। তো তখনকার কথাটা আমরা ধরে নিই, একই বিষয় এখনো আসবে, বারবার আর কোট করা প্রয়োজন হবে না। তখন রাসূলুল্লাহ যদি মানুষের কাছে নিয়ে গেছে, তা আল্লাহ পাক তাকে বলছেন যে তোমরা কি মনে করো যে তারা তোমাদের কথা ঈমান আনবে বা তোমাদের দাওয়াতের খাতিরে তারা বিশ্বাস করবে? অকাদ কানা ফারিকুম মিনহুম, আর তাদের মধ্যে একদল ছিল ফারিক। তারপর কি বলছে দেখেন, ইয়াসমাউনা কালামাল্লাহি, যারা শুনতো আল্লাহর কালাম। তারপরে কি বলছে দেখেন, সুম্মা, তারপরে ইউহাররিফুনাহু, উহাকে পরিবর্তন করত, বিকৃত করত, মিম বাদি মা আকালাহু, তারপর বলছে যে তারা সেটাকে বিকৃত করতো, পরিবর্তন করতো, চেঞ্জ করে দিত আকল বিবেক বুদ্ধি দিয়ে বুঝে নেওয়ার পরে। তারপরে কি বলছে, অহুম ইয়ালামুন, আর তারা তাদের পরিবর্তন বিকৃতর বিষয়টি নিজেরা ভালো করে জানত। কথা মান না আল্লাহ আল্লাহ বলছে তারা তাদের মধ্যে একদল ছিল ফারিক, তারা শুনতো, কালাম পড়তো, জানতো, সবকিছু জেনে বুঝে নেওয়ার পরে। আপনারা মনে করছেন যে দাওয়াত দিতে গিয়েছি একটা আলেমের কাছে মনে জানে না, অনেক আছে আমাদের মধ্যে মনে করে আলেম জানে না। আল্লাহ বলছে জানে কেন, আমি তো আল্লাহর আয়াত পড়ছি। বলছে তারা আকল বিবেক বুদ্ধি দিয়ে বুঝে নেওয়ার পরে তারা সেটাকে পরিবর্তন করে, বিকৃত করে। আর তাদের বিকৃত বিষয়টা আল্লাহ বলছে ওরা জানে। তা আপনি কার কাছে যাচ্ছেন? তার গুণাগুণ কিছু আমাদের মুরাদ ভাই বলেছেন কথার মধ্যে, হয়তো অনেক লম্বা আলোচনা, কিন্তু বলেছেন যে কার কাছে যেতে হবে কার কাছে যেতে হবে। কোরআনের মধ্যে সবকটাই দেওয়া আছে বিষয়, কিন্তু আমি যে পয়েন্টগুলো এগোচ্ছি সেগুলো একটু দেখে না। বিসমিল্লাহির রহমানির রহিম। পরে আয়াতটা দেখলে আর পরিষ্কার হয়ে যাবে কি বলছে আলেম সমাজের সম্বন্ধে। দুইয়ের ছিয়াত্তর, পঁচাত্তর এবং ছিয়াত্তর পড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইজা লাকুল্লাযিনা আমানু, আর ওরা যখন তাদের সঙ্গে মিলিত হয়, যারা আমানু, তারা কি বলে? ক্বালু আমান্না, আমরা তো বিশ্বাস এনেছি। খেয়াল করেন কথাগুলো। ওয়া ইজা খালা বাদুহুম ইলা বাদিন, তারপর তারা যখন একান্তে তাদের সঙ্গে মিলিত হয়, তারপরে কি বলে দেখেন, ক্বালু আত্তুহাদ্দিসুনাহুম, আর তোমরা কি তাদেরকে এই হাদিসগুলি বলে দাও? কারা এই ব্যক্তিগুলি করবে? বিহি ইন্দা রব্বিকুম আফালা তাকিলুন, তা তোমরা কি আকল বিবেক বুদ্ধি দিয়ে এই বিষয়গুলি বলবে না? আমাদের অনুবাদটা দেখেন, এখানে বলা হচ্ছে পঁচাত্তরটা থেকে শুরু করি। তবে কি তোমরা আশা করো যে তারা ঈমান আনবে, বিশ্বাস করবে তোমাদের দাওয়াতের খাতিরে? অথচ তাদের মধ্যে একদল ফারিক ছিল যারা শুনতো কালাম আল্লাহি, আল্লাহর কালাম শুনতো, তারপরে সেটা জেনে বুঝে নেওয়ার পরে তারা সেটাকে পরিবর্তন করতো। তাহলে এটা তো আলেমদের কাজ নাকি, না সাধারণ মানুষের কথা হচ্ছে? যারা আলেম প্রকৃত আকল বিবেক বুদ্ধি দিয়ে বোঝে কারা? যারা আলেম, যারা জানতে বোঝে, বুঝতে পারা, তারা কি করতো? পরিবর্তন করতো, আর তাদের সেই পরিবর্তন করার বিষয়টি তারা ভালো রকমই জানতো। আল্লাহর কথা। তারপরেই বলছে দেখেন, আর যখন তারা তাদের সঙ্গে মিলিত হয় যারা ঈমান এনেছে, অর্থাৎ মনে করেন মমিন, এখন আমরা মমিনের দাবিদার, যেহেতু আমরা কোরআন মাননেওয়ালা বলে দাবি করছি, তো মনে করেন যে এখন যেসব আলেম সমাজ, আমি উদাহরণ দিচ্ছি, কেউ যেন খারাপ ভাবেন না, আমরা এখানে যে হলরুমে যারা আছে আমরা সব নিজেদেরকে মমিন মনে করে নেই। আর এখন আলেম সমাজকে আমরা এখন এই জায়গায় ধরব, যেহেতু আমরা জানি ওরা আলেম, আমাদের তো কথা বলার যোগ্যতাই নেই, আমরা তো কোনো প্রচারক না, আমরা গবেষণা করছি, যেহেতু লাইন ঘুরে যাবে, আমি ওটা পরে আসছি। তো আমরা তো কোনো প্রচারক না, আমরা প্রচারক হয়ে হতে হয়েছে কেন তার বাধ্য করা হয়েছে সেটা আমি পরে আসছি। তো এখানে যখন তারা তাদের সঙ্গে মিলিত হয়, যারা ঈমান এনেছে, মনে করি আমরা হলরুমে যারা আছে সব ঈমান এনেছে, তাই তো? কোরআন জানছে, এখন ঈমান এনেছে। এখন প্রচলিত যারা আলেম, যাদের জ্ঞান বুদ্ধি আছে, বিবেক বুদ্ধি আছে, যারা অনেক আগে থেকে বিশাল ডিগ্রি প্রাপ্ত, তারা তাদের সঙ্গে আমাদের সঙ্গে যখন মিলিত হবে, কোরআন নিয়ে ডিসকাস হবে, হয়েছে তো আমাদের সঙ্গে হয়েছে, মুরাদ ভাইয়ের সঙ্গে এখানে বহু লোক আছে যে আলেমদের সঙ্গে ডিসকাস হয়েছে আমাদের, হয়নি? তারপর বলে এইসব কথা সাধারণ লোকের সঙ্গে বলা কি দরকার, তোমরা কোরআন পড়ছো পড়ো, বলিনি আপনার সঙ্গে, কোরআন পড়ছো পড়ো, এইসব কথা সাধারণ মানুষের সঙ্গে বলছেন। এই সেই কথা যে তোমরা এই হাদিসগুলো কি তাদের সঙ্গে বলে দাও? এই হাদিস তোমরা বললে তোমাদের রবের সামনে তো প্রমাণ হিসেবে দাঁড় করাবে সেদিন। তোমরা কি এই বিষয়ে বোঝো না? কাদের বলছে? আমাদেরকে বলছে। যারা এখন ঈমান আনছে তাদেরকে এই কথা আলেমরা বলছে। বলে এখন কোথায় প্রচার করবেন আর কোথায় নিয়ে যাবেন? তারা তো জানে, আল্লাহ সাক্ষী দিচ্ছে। এটা খুব সূক্ষ্ম বিষয় কিন্তু। আমরা যে যেখান থেকেই কথা বলবো, আমি আলোচনা লম্বা করব না, আমরা যে যেখান থেকে কথা বলবো কোনো নতুন মানুষের কাছে গিয়ে কোনো বিধান শেখাবো না। কোরআন প্রচার মানে কোরআনের দিকে আহ্বান করা। কোরআনের দিকে আহ্বান করা মানে কোরআন শিক্ষা দেওয়া না। কোরআন পড়বে, জানবে, বুঝবে, পড়লেই বুঝবে আমল করতে হবে কিনা। আপনার বলতে হবে, এখানে যতগুলো মানুষ আছে, মুরাদ ভাই অনেক সময় বলেছেন যে আমল বা অর্থ বা সাদাকা ফিদিয়া যা কিছু বলেন, যখনই কোনো আমল বাস্তবায়নের ক্ষেত্রে আসে মানুষ এখানে উদাসীনতা ভাব দেখায়, দেখায় কিনা? কে কাকে জিজ্ঞেস করবে? আমাদের অন্তরকে জিজ্ঞেস করি আমরা প্রত্যেকেই, উদাসীনতার ভাব দেখায় না কেন? আমল তো আমরা ওইটাই চাই যার বিনিময় হয় না। ওই জন্য আমরা আজ দশ বারো বছর ধরে প্রচার করছি, আমাদের কাছে ওই আমলটাই কেন জিজ্ঞেস করে বারবার? সেটা তো তারা জানে, সেটা কি জানার পরে বারবার একই প্রশ্ন কিসের জন্য? জানলে এইটা করলে যেন ওইটা না করতে হয়, কি যাতে কঠোর পরিশ্রম আছে, যাতে মেহনত আছে, যাতে পরীক্ষা আছে, বিনিময় আছে, যা দিতে আমার হাত বাঁধা পড়ে, অন্তর আটকে যায়। সুতরাং আমরা যতটুকু কোরআন থেকে জেনেছি বুঝেছি, কোরআনের আমল ছাড়া, কোরআনের বাস্তবায়ন ছাড়া কোনো কিছুই কোনো বেকার হয়ে যায়। সারাদিন যদি আমরা পড়ি আর প্রচার করি কোনো লাভ হবে না। ওই জন্য এখানে বসার উদ্দেশ্য হলো যে আমরা একটা রুট ঠিক করি যে আমরা কোরআনটা এইভাবে শান্তির সঙ্গে, মানুষের সঙ্গে মানবতার পরিচয় দিয়ে কোরআনটা প্রচার করি। কাউকে বোঝানো চলে না। কোরআনের বুঝ একমাত্র আল্লাহ ছাড়া কেউ দেবে। আমরা আয়াত পড়ি, আমরা জানি, হ্যাঁ কি না? কেউ বলতে পারবে যে কোরআন আমি শেখাবো? আমরা বলেছি কই একদিন তো কাউকে শেখাতে পারে, যার সাথে তো ঠিক নিজের প্রবৃত্তি নিয়ে ভালোই চলছে, ব্যবসা বাণিজ্য তো ভালোই চলছে, কিন্তু দিনের ওপরে কে চলছে আমরা নিজেরাই তো দাঁড়াতে পারছি।
আমরা কোরআন পড়ছি বটে, কিন্তু আমরা সকলেই আজ জেনে রাখেন তাগুতের আনুগত্য করছি, সকলে ইচ্ছায় প্রমাণ হচ্ছে। হয়তো আপনি জানেন না, আপনি হয়তো মনে করেন যে আমি ঠিক জায়গায় আছি, কিন্তু আলোচনার পরে বসেন আপনি ঠিক জায়গায় নেই। রাতে যখন আমলের কথা হবে, কর্মসূচি নিয়ে আলোচনা করা হবে যে মুসলিম উম্মার কর্মসূচি, সেখানে বিষয়গুলি আসবে ইনশাল্লাহ। কেননা কর্মসূচি ছাড়া কেউ থাকতে পারবে না ইমানের উপর। আজ কোরআন প্রচার করে কোরআন শুনে বাড়ি গিয়ে আপনি করবেন সেই তাগুতের আনুগত্য, কি করে মন থাকবে? আপনার তো ইমানই থাকবে না। সুতরাং আমি আর আমার আলোচনা বেশি সময় করতে চাচ্ছি না, আমাদের মুরাদ স্যার আছে, এবং আপনাদের কোনো বিষয় আজকে এই কোরআন প্রচার বিনিময়, মত বিনিময়, এটা আপনারা বলতে পারেন যে আমরা কিভাবে শান্তির সঙ্গে প্রচার করতে পারবো, এটা আপনাদের যদি কারো কোনো কিছু জানা থাকে এই বিষয়ে প্রশ্ন করতে পারেন। না তো এমনি আমল তো আপনারা দীর্ঘদিন থেকে ফোনে থেকে আসছেন এবং কথা হয়েছে এর আগেও, তো আমরা এই বিষয় নিয়ে ডিসকাস করি, যেহেতু প্রচার প্রয়োজন, মানুষ জানবে মানবে কিনা তাদের ব্যক্তিগত, আমাদের ব্যাপার না। ঠিক আছে, বিশ্ববাসীর প্রতি আল্লাহ শান্তি বর্ষিত হোক। সালাম আলাইকুম।